আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ 22শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং আপনাদের বর্তমান যে সময় অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নটি কিছু কথা বলবো। আগে আমি আপডেটটা দিয়ে নিই, তারপর আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে যে পরিমাণ মানুষ ছিল আসলে হতাশাজনক, সেটা হচ্ছে আজকে মোটামুটি 30 থেকে 35-এর অধিক হবে যারা আজকে রিজেক্ট খেয়েছে লাতিনা এবং নাপোলি, বাড়ি শহর, ত্রেপানিতে আছে কিছু। তবে আজকেও ভিসা হয়েছে প্রায় 3টির মতন ভিসা আজকে আমি দেখেছি, যে ভিসাগুলো সম্ভবত 2024 সালের হবে, কারণ তারা বলতে চায় না, একই মালিকের হবে। প্রিয় ভাইরা, সাম্প্রতিককালে যারা আপনারা অপেক্ষায় আছেন, বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেট্রা কোম্পানি অঞ্চলগুলোতে আপনারা আপডেট করেছে এই বিষয়টা আপনারা ক্লিয়ার, কিন্তু আপনারা এই বিষয়টা জানেন না যে গত 30শে অক্টোবর 2025 সালের 30শে অক্টোবরের পর্যন্ত যারা আপডেট করে কাগজ আপডেটের হাতে পেয়েছে, এই সকল কিছু লোক বাদে বর্তমান সময় নাপোলির কোনো কাগজই আপডেট হচ্ছে না এবং সরাসরি সুই অফিস থেকে রিজেক্ট করে দিচ্ছে এবং ম্যাক্সিমাম মাধ্যম প্রতারণা করছে তার ক্লায়েন্টের সাথে। এর কারণ হচ্ছে তারা বলতেছে তাদের কাগজ আপডেট হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কোনো কাগজে আপডেট হয়নি, লাগাতার রিজেক্ট আসতেছে। গতকাল থেকে, তার আগের দিন, এর আগে তো প্রচুর রিজেক্ট আসছে, কিন্তু এই কয়দিন ধরে অতিরিক্ত মাত্রায় রিজেক্ট আসতেছে। বিশেষ করে এতদিন আগস্ট এবং সেপ্টেম্বরের রিজেক্টগুলো বেশি আসছিল, এখন অক্টোবরেরও প্রচুর রিজেক্ট আসতেছে। প্রিয় ভাইয়েরা, যারা নভেম্বর এবং ডিসেম্বরে জমা দিয়েছিলেন 2023 সালে, তারাও অপেক্ষা করেন, আগামী 10-15 দিনের ভিতরে লাগাতার আপনাদেরও SMS আসা শুরু হয়ে যাবে। যারা এতদিন ধরে আশায় আছেন যে আপনার কাগজটি আপডেট হয়েছে, আপনি ভিসা পাবেন, কিন্তু প্রকৃতপক্ষে এই বিষয়টা একেবারেই ভিত্তিহীন। আসলেই আপনারা ভিসা অনেকেই পাবেন না। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে নাপোলি শহরে প্রায় 20,000-এরও অধিক কাগজ এখনও আছে যেগুলো আপনি ভিসা পাওয়ার যোগ্য, অর্থাৎ নাপোলি, সালের্নো, কাসেট্টা এই কোম্পানি অঞ্চলে যেগুলো ভিসা পাওয়ার যোগ্য ছিল, কিন্তু এইখান থেকে প্রায় আপনি ধরে রাখেন যে 18,000-এর উপরে মানুষ রিজেক্ট খাবে।
কেননা এই 23-24 সালে যে সকল আমরা কাগজগুলো জমা দিয়েছিলাম তার 90% মালিক আপনাকে নিবে না বা আপনার কাগজ আপডেট করবে না, কারণ তারা প্রকৃতপক্ষে একজন ব্যবসায়ী ইটালিয়ানরা, কারণ তারা এর আগেও লোক নিয়েছে। কারণ আপনারা অনেকে জানেন না হয়তোবা, নাপোলি শহর, সালের্নো, কাসেত্তা এই সকল শহরগুলোতে যে সকল লোকগুলো গিয়েছে তারা কিন্তু মালিক দ্বারা তাদের কাগজ করতে পারেনি, তারা কেস করেছে, মামলা করেছে, যার ফলশ্রুতিতে তারা বর্তমান সময় যে কাগজগুলো পূর্বে লোক নিয়েছিল এবং বর্তমানেও যাদের কাগজ আছে কিন্তু তারা সুই অফিসে এই কাগজগুলো আপডেট করতে দেয়নি, যার প্রেক্ষিতেই কিন্তু এই রিজেক্টগুলো হচ্ছে লাগাতারা। এবং যেই হারে রিজেক্ট দিচ্ছে আগামী এই রানিং মাস এবং আগামী মাসের মধ্যে আশা করতেছি যে মোটামুটি তারা কার্যক্রম 80% উপরে শেষ করে ফেলবে। প্রিয় ভাইরা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আপনারা যারা ফ্যামিলি ভিসা আছেন, আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণে SMS আসতেছে 2024 সালের এবং 25 সালের প্রচুর SMS আসতেছে। কল্পনা করতে পারবেন না যে আপনাদের কি পরিমাণ ভিসা হচ্ছে প্রতিদিন। আজকে প্রায় আমি যতটুকু দেখেছি শুধুমাত্র আপনার ফ্যামিলি ভিসারই লাইন ছিল অনেক বড় এবং তারাই শুধুমাত্র দেখতেছি যে কালেকশন হয় লিগালাইজেশন করতে আসছে, না হলে পাসপোর্ট কালেকশন করতে আসছে, ম্যাক্সিমাম পাসপোর্ট কালেকশন করতে আসছে। সবাইরই দীর্ঘ 1 বছর, 1.5 বছর অথবা 7 মাস 8 মাস হয়েছে, তারা কিন্তু কালেকশন করতেছে। আপনারা যারা 24-এ কাগজ জমা দিয়ে বসে আছেন, ইনশাল্লাহ আগামী 1 মাসের মধ্যে আশা করতেছি আপনারাও ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। দীর্ঘদিন ধরে যারা অপেক্ষায় আছেন ফ্যামিলি ভিসা নিয়ে, তাদেরও ইনশাল্লাহ এই 1 মাসের ভিতরে পূর্বের আপনাদের পাসপোর্টগুলো ভিসা দিয়ে দেবে, যেহেতু ওয়ার্ক ভিসার কার্যক্রম এখন কিছুটা কম। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, যারা 2025 সালের অক্টোবরের 1 তারিখের ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের যে জানুয়ারি মাসে যে কাগজগুলো উঠেছিল 1 থেকে 7 তারিখের ভিতরে, আপনারা যারা আবেদন করেছিলেন ওয়েব ফর্মের মাধ্যমে, ম্যাক্সিমাম লোকেরই কিন্তু অরেঞ্জ ফ্ল্যাগ এসেছে। এই সকল লোকগুলো আবার যখন কাগজ আপডেট করে অনেকে এখন আবার আবেদন করেছে, তাদের কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। সেটা হচ্ছে তাদের কাগজগুলো আপডেট আবেদন করার পর দেখাচ্ছে যে তাদের পূর্বেই আবেদন হয়ে গিয়েছে। সমস্যা হলো যে সকল ভাইয়েরা অরেঞ্জ ফ্ল্যাগ পেয়েছিলেন, তারা যখন আবারও আবেদন করতেছেন, তাদের পূর্বের আবেদনটা কিন্তু ক্যান্সেল হয়নি। সেক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং এটা ওদের ওয়েবসাইট থেকে ওরা এটা একটা সমাধান দিয়ে আপনাদের কাগজগুলো জমা দেওয়া হবে, যদি আপনারা যারা আপডেট করে কাগজ নিয়ে আসতে পারছেন। তবে অনেকেরই কাগজ বাদ হয়ে যাবে, কারণ অনেকেই এটা একটি স্বয়ংক্রিয়ভাবে ওদের নুলস্তাগুলো ওরা দিয়েছিল এবং সেটা কিন্তু ওরা অনেকটা বাতিলের মতনই রেখেছে। যারা আপডেট করে নিতেছে তারাই কিন্তু আবারও আবেদন করতে পারবেন। তবে ২৬ সালে যেটা বুঝতেছি যে আপনারা যারা নাপোলি, সালের্নো, কাসেট্রা আছেন, আবেদন করেছেন, আপনাদের এই সমস্যাটা ইনশাল্লাহ ২৬ সালে মনে হয় না হবে। এর কারণ হচ্ছে ২৫ সালের যে ঝামেলাগুলো আছে, ২৪-২৩-এর এই ঝামেলাগুলো কিন্তু তারা অলরেডি শেষ করে দিচ্ছে এবং যেভাবে দিচ্ছে এটা খুব স্বল্প সময়ের ভিতরে এটা শেষ হয়ে যাবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের মধ্যে দেখবেন যে মোটামুটি তারা শেষ করে ফেলবে এই সমস্যাটা। কারণ আমরা যারা ২৩ অপেক্ষা করতেছি, আপনারা বিভিন্ন গ্রুপগুলোতে দেখতে পারবেন যে লাগাতারা রিজেক্ট, রিজেক্ট, রিজেক্ট। শুধু দুই চারজন যারা পাসপোর্ট সাবমিট করার জন্য যায় তারা কিন্তু কেউই জানায় না, তারা নীরবে যেয়ে জমা দিয়ে ভিসা কালেক্ট করে নিয়ে আসে। কারণ যারা ভিসা পাচ্ছে তাই দেখলাম এই নমুনা যে দুই চারজন যাই ভিসা পায় তারা কিন্তু এভাবেই চলে যাচ্ছে নীরবে, জানতেও পারতেছি না যে তারা ভিসা পাচ্ছে কি না। প্রিয় ভাইরা, আপনারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনাদের কিন্তু একটি বড় সমস্যা আছে। সেটা হচ্ছে আপনারা এখনও আপনাদের মাধ্যম বলতেছে আপনাদের কাগজগুলো সব ঠিক আছে, যে কোনো সময় আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এর কারণ হচ্ছে যদি আপনার কাগজটি আপডেট করে রিইস্যু না করে যদি আপনাদের নতুন নুলস্থান না নেয়, তাহলে আপনারা আর এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই কাগজগুলো বাদ হয়ে যাবে। এবং অলরেডি অনেক কাগজ বাদ হয়ে গেছে, কিন্তু এটা সান্ত্বনাস্বরূপ আপনার মাধ্যমগুলো আপনাদেরকে দিয়ে রেখেছে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত পাসপোর্ট সাবমিট করতে পারেননি, অর্থাৎ যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনারা আপনার মাধ্যমের সাথে কথা বলে এই ঝামেলাটা শেষ করে ফেলেন। ২৬-এও আপনারা যারা আবেদন করেননি তাদের তো ওয়ার্ক ভিসার জন্য ২৬ আর করতে পারবেন না, ২৭-এর জন্য অপেক্ষা করতে হবে। আর যদি ২৬-এ আবেদন করেন তাহলে অবশ্যই কেয়ার ভিসা আপনারা আবেদন করতে পারবেন, এটা চালু আছে। এবং সেই সাথে কিছু স্টুডেন্ট সিস্টেম, নতুন সিস্টেমে কিছু স্টুডেন্ট ভিসা ওই দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে করা যায়, সে একটা সিস্টেম চালু আছে। হয়তোবা এটা যদি কেউ করতে পারেন সেটাও করতে পারেন, সেটা 50-50 চান্স, ভিসা পেতেও পারেন নাও পেতে পারেন। কিন্তু ২৬-এর আগে আর ওয়ার্ক ভিসার জন্য আবেদন, ২৭-এর আগে আর ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন না। যাই হোক, আসলে বর্তমান সময়ে কি বলবো বলার কিছু নেই, যেই পরিস্থিতি তাতে ম্যাক্সিমাম লোকই রিজেক্ট খেয়ে যাবে, এটাই হচ্ছে এবং এটাই স্বাভাবিক ঘটনা। এটা মেনে নিয়ে আপনাদের সামনে আগে বাড়তে হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।